মুসলমান যদি কোরআন হাদিস অনুযায়ী চলতো তাহলে তাদের জীবনে কখনো বিপদ আসতো না। যেমন সুনানে নাসাই পাঁচ হাজার চারশত আঠাশ নম্বর হাদিস, সুনানে নাসাই পাঁচ হাজার চারশত আঠাশ নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে চতুর্দিক দিয়ে অন্ধকার, আমরা নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এমন সময় ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসছে এবং বলেছেন, পড়ো। আমরা বললাম, কি পড়ব? ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ সমাপ্ত করলেন। নামাজ সমাপ্ত করে আমাদেরকে বলল, পড়ো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি পড়ব? ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ো বললেন, পড়ো কুল হু আল্লাহু আহাদ। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইখলাস পাঠ করলেন, সূরা নাস, সূরা ফালাক, এই তিনটি সূরা পাঠ করে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে সকাল সন্ধ্যা, যেই ঘরে সকাল সন্ধ্যা এই তিন সূরা পাঠ করা হবে, ওই ঘরে কখনো আপদ বিপদ আসবে না। আপদ বিপদ থেকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুক্ত করবে। আমার ভাইয়ারা, আমরা অবশ্যই পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা, এই তিনটি সূরা যদি আমরা সকাল সন্ধ্যা আমরা পাঠ করি, তাহলে মানুষ নামক যেই খারাপ মানুষ আছে, ওই সমস্ত মানুষের খারাপই কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। জিন ইনসান যত প্রকারের মানুষ রয়েছে, জিন রয়েছে, সমস্ত জিনের অনিষ্ট থেকে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো। এই জন্য ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, সুনানে নাসাই চার হাজার পাঁচ হাজার চারশত আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার, একাধারে তিনটি হাদিস আসছে। তিনটি হাদিসের এই আলোচনাগুলো আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। শুধু তাই নয়, ইবনে মাজার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পড়ো। সাহাবা কারাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি পড়ব? ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পড়ো তোমরা কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা আমরা যদি সঠিকভাবে সকাল সন্ধ্যায় তেলাওয়াত করি, পাঠ করি, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন আপদ বিপদ মালা মালা মুসিবত থেকে হেফাজত করবে। আমার ভাইয়ারা, আমরা যদি কোরআন এবং সুন্নাহ মতে চলি তাহলে আমাদের জীবন কখনো বিপদ হবে না, আমাদের জীবনে কখনো বিপদ আসবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিন সূরার আমল করে তৌফিক দান করুক। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম।